সৃজনশীল তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটা এসেছিল ময়মনসিংহ দু হাজার চব্বিশ সালে। ক নাম্বার উদ্দীপকের সাথে সংশ্লিষ্ট না, এটা সমাধান আগে করে দিই। বলছে উৎপাদকে বিশ্লেষণ করো, এই রাশিটা দেওয়া ছিল, এটা উৎপাদক করতে হবে। তাহলে এটাকে একটু দেখো কিভাবে করি, মাইনাস ওয়ান আগে লিখলাম, মাইনাস ওয়ানের উপর যে কোনো পাওয়ার দেওয়া যায়, আমি স্কোয়ার দিলাম, যেহেতু আমরা সূত্রের মতো করবো, minus two A B minus two B. পরের লাইনটা এখানে সূত্র হচ্ছে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র, A plus B into A minus B, আর এখান থেকে মাইনাস টু কমন নিলে, মাইনাস টু বি কমন নিলে এখান থেকে এ প্লাস ওয়ান, মাইনাসের আগের অংশ থেকে প্লাস ওয়ান, মাইনাসের পরের অংশ থেকে প্লাস ওয়ান কমন, কমন নিলে এখানে A minus one minus two B. পরের লাইনে আমরা একটু সাজিয়ে লিখি, এরকম হয় A plus one A minus two B মাইনাসের ওয়ান। আশা করি বুঝতে পারছো, এটা কিছু না, এটা অ্যান্সার। খ নাম্বারটা প্রশ্নটাকে দেখো, এই অংশের মান নির্ণয় করতে বলছে। এখানে এক্স আছে উদ্দীপকের, এই যে এক নং সমীকরণ এক্স আছে, এটার এখান থেকে আমরা হিসাবটা দেখো কিভাবে করি। দেওয়া আছে এক্স সমান যে মানটা দেওয়া আছে যে এক্স স্কোয়ার সমান seven plus four root over three, এই মানটা দেওয়া আছে। পরের লাইনে আমরা এই কাজটা করতে পারি, যেহেতু এই পাশে স্কোয়ার আছে এই পাশে স্কোয়ার আনার চেষ্টা করবো ডান অংশে, তার জন্য আমাদের এই সাতকে এইভাবে লেখা যায়, চার কিন্তু চার আছে আর তিন, চার তিনে যোগ করলে সাত হয়। পরের লাইন এক্স স্কোয়ার, চারকে এইভাবে লেখা যায় টু স্কোয়ার, আর এই চারকে লেখা যায়, আচ্ছা তারপর প্লাস চিহ্ন আছে প্লাস, চারকে লেখা যায় টু ইন্টু টু আর রুট থ্রি, আর রুট থ্রিকে লেখা যায় রুট থ্রি এর উপর স্কোয়ার। পরবর্তী লাইনে অংশ সূত্রের মতো হয়েছে square plus two A B plus B square, সূত্রটা হলো A plus B whole square, power একই হলে বাদ দেওয়া যায়, পাওয়ার পাওয়ার বাদ থাকে X plus two root over three. এখান থেকে আমরা ওয়ান বাই এক্স এর মান বের করতে পারি, ওয়ান বাই এক্স সমান one by two root over three. এই লাইনটা ব্যস্তকরণ করেছি, ওয়ান বাই এক্স সমান এরকম আমরা ওয়ানের সাথে গুণ করতে পারি two minus root over three, আর এই অংশের সাথেও গুণ করতে পারি two minus root over three. তাহলে এখানে সূত্র হচ্ছে A plus B into A minus B, ওয়ানের সাথে এটা উপরে হয় two minus root over three, নিচে সূত্র A square minus B square মানে রুট থ্রির উপর স্কোয়ার। পরবর্তী line two square four root square থাকে হলো থ্রি, ফোর থেকে থ্রি বাদ দিলে ওয়ান, বাক চিহ্নে তাহলে ওয়ান আর লিখতে হবে না, তাহলে two minus root over three, তাহলে ওয়ান বাই এক্স এর মান এটা two minus root over three. তো ওয়ান বাই এক্স সমান এটা আসলো, আর এক্স সমান কি টু প্লাস রুট থ্রি। এখন আমরা আমরা হিসাবটা করবো এখানে, দেখো এইখানে করে দিই, অতএব এক্স প্লাস এক্স মাইনাসের মানটা লাগবে প্রদত্ত রাশিতে, তাহলে এক্স মাইনাসের মানটা বের করি। অতএব X minus one by X, X এর মান আমরা two plus root over three, R one by x এর মান মাইনাস, মাইনাস দিলে পরবর্তী অংশের মান পরিবর্তন হয়, ওয়ান বাই এক্স এর মান হলো, তাহলে এইটা হয়ে যাবে, ব্রেকেট দিয়ে এইট করি two minus root over three, one by x এর মান এটা, পরে টু প্লাস রুট থ্রি, ব্রেকেটটা তুলে দিব, minus plus minus two, minus মাইনাসে প্লাস রুট ওভার থ্রি, পরে প্লাস টু মাইনাস টু করে রুট থ্রি আর রুট থ্রি যোগ করলে টু রুট ওভার থ্রি। প্রদত্ত রাশি সমান প্রদত্ত রাশি এখানে X to the power six minus one divided X cube, আমরা এভাবে X X to the power six X cube হিসাব করলে হয় এক্স কিউব, মাঝে মাইনাস আর ওয়ান বাই এক্স কিউব। পরে সূত্র A cube minus B cube, A minus B, A minus B whole cube plus three A B into A minus B, X minus one by X, এখানে একটা ব্রেকেট হয়ে যাবে। পরে মান বসাবা, এই অংশের মান, এই অংশের মান আমরা কত পাইছি টু রুট ওভার থ্রি, এর উপর কিউব, এক্স এক্স কাটা থাকে থ্রি, এই অংশের মান two root over three, two cube eight, আর এখানে রুট থ্রির উপর কিউব মানে থ্রি রুট থ্রি, তিন আট কত চব্বিশ রুট থ্রি, তিন দুগুণে ছয় রুট ওভার থ্রি, তাহলে হয় থার্টি রুট ওভার থ্রি। এটাই কি নির্ণয় মান, অতএব লাস্ট লিখে দিবা নির্ণয় মান, thirty root over three. আশা করি বুঝতে পারছো সকলে গ নাম্বারটা সমাধান। গ নাম্বার এখানে প্রশ্নটাকে দেখাই তোমাদের কি বলছে। দেখা যায় পি সমান থ্রি বাই টু, এই পি সমান এই অংশটা দেওয়া, এখানে হিসাব করে থ্রি বাই টু আনতে হবে। তাহলে এটার সমাধানটা দেখো, গ নাম্বার পি সমান দেওয়া আছে, লেখো খুবই সুন্দর হবে দেখতে। দেওয়া আছে পি সমান, যা দেওয়া আছে ওগুলো লিখবো আমরা, log root over twenty seven plus log root over sixty four minus log root over hundred log six log five. পরবর্তী লাইন দেখো, এখানে আমরা এভাবে লিখতে পারি লগ টোয়েন্টি সেভেনকে লেখা যায় থ্রি কিউব, লগ এইট চৌষট্টিকে এভাবে লেখা যায় ফোর কিউব, ফোর কিউব লেখা যায়, আর লগ এক হাজার কত লেখা যায় তোমরা অবশ্যই জানো কত, টেন কিউব, নিচে লগ এভাবে লিখতে আমরা সূত্র প্রয়োগ করলে এখানে হয় লগ, বিয়োগ থাকলে কি হয়ে যায় ভাগ হয়ে যায়, লগ কমন আর ভাগ হয়ে যায়। পরবর্তী লাইন আমরা এভাবে লিখতে পারি লগ এই রুট আবার তুলে দিলে এরকম হয় one by two log root over তুলে দিলে one by two log root over তুলে দিলাম ওয়ান বাই টু, আর নিচে এটাকে এটা দিয়ে ভাগ করলে হয় one point two, one point two হয় এক দশমিক দুই। তারপরে আমরা সব জায়গায় থেকে এই হাফটাকে এই এটা পাওয়ার ব্র্যাকেটের ভিতরে আবার বাইরে গুণ হয় থ্রির সাথে ওয়ান বাই টু গুণ করলে হয় থ্রি বাই টু, একদম সামনে এনে পড়বো, তাহলে three by two log three, এইটাও যদি আমরা গুণ করি তাহলে থ্রি বাই টু সামনে আসে, লগ ফোর এটা গুণ করলে থ্রি বাই টু সামনে আসবে, আর লগ টেন, আশা করি বুঝতে পারছো। আর নিচে লগ ওয়ান এক দশমিক দুই। পরবর্তী আমরা three by two log common নিতে পারি, common bracket three by two এবং লগ কমন নিচে এখানে থাকে থ্রি, যোগ থাকলে যোগ থাকলে ওইখানে তোমরা টুয়েলভ যোগ থাকলে গুণ চিহ্ন, এখানে যে ফোর ফোর দিলাম, বিয়োগ আছে, বিয়োগ থাকলে কি চিহ্ন দিতে হয়, ভাগ চিহ্ন দিতে হয়, সম্পূর্ণ অংশকে ভাগ করতে হবে টেন দিয়ে, এখানে তাহলে সেকেন্ড ব্র্যাকেট হয়ে যাবে, আর নিচে যা আছে তাই। এখান থেকে একটু যদি হিসাব করো তাহলে এরকম হয় থ্রি বাই টু লগ তিন চারে বারো, বারোকে দশ দিয়ে ভাগ, বারো ভাগ দশ, নিচে লগ ওয়ান পয়েন্ট টু, পরবর্তী লাইন এটাকে এটা দিয়ে ভাগ করলে three by two log one point two log বারো ভাগ দশ করলে হয় ওয়ান পয়েন্ট টু, নিচে লগ ওয়ান পয়েন্ট টু, এখানে এক দশমিক দুই এক দশমিক দুই, এটা এটা কাটা গেলে এখানে থাকে থ্রি বাই টু, এটাই হলো। অতএব এই অংশে পি ছিল, অতএব পি সমান থ্রি বাই টু, মানে এই অংশের মান কত থ্রি বাই টু আসলো না, অতএব পি সমান থ্রি বাই টু দেখানো হলো। প্রশ্ন বলছিল পি সমান থ্রি বাই টু দেখাও, দেখানো হলো। ভিডিওতে লাইক এবং কমেন্ট করার অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে।